যেখানে ডাস্টবিন স্থাপন করা হবে, সেই জায়গায় আমরা ময়লা আবর্জনা এবং আমরা যদি কোনো বা এই সেই খাই, সেগুলো আমরা এই ডাস্টবিনে ফেলবো। প্রতিটা ভবনের সামনে, প্রতিটা জায়গায় আপনারা আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নেতাকর্মী একত্রিত হয়ে আমরা পুরো কলেজ পরিষ্কার করে এইসব ডাস্টবিনে ময়লা ফেলবো। এবং আজকে আমরা সকলে ওয়াদাবদ্ধ হচ্ছি কলেজ সুন্দর রাখতে এবং কলেজ ক্যাম্পাস সুন্দর রাখতে আমরা সর্বোচ্চ ভূমিকা পালন করব।
সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা সকলেই জানেন, কিছুদিন আগে স্বৈরাচার সরকার, শেখ হাসিনার সরকার যেভাবে বাংলাদেশে অন্যায় অত্যাচার করে গেছে, এরকম শেখ হাসিনার সরকারের মতো কোন জুলুমবাজ সরকার যেন বাংলাদেশে আর কখনো দাঁড়াতে না পারে, ছাত্রদলকে সর্বদা সজাগ থাকতে হবে বন্ধুরা। বন্ধুরা, এই স্বৈরাচারী শেখ হাসিনার সরকার যেভাবে পাখির মতো মানুষকে হত্যা করেছে, হত্যার মাধ্যমে বাংলাদেশকে একটি লাশের রাষ্ট্রে পরিণত করেছে, সেই লাশের রাষ্ট্র থেকে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থী এবং জনগণ ঐক্যবদ্ধভাবে এই খুনি হাসিনার সরকারকে বিতাড়িত করেছে বন্ধুরা। বন্ধুরা, আপনারা সকলেই জানেন, শুধু শিক্ষার্থী এবং সাধারণ জনগণের পাশাপাশি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের একটি মুখ্য ভূমিকা ছিল বন্ধুরা। বন্ধুরা, বাংলাদেশের 64 ডিস্ট্রিক্টে ছাত্র দলের প্রতিটা নেতাকর্মী কেউ ঘরে বসেছিল না। প্রতিটা আন্দোলন, সংগ্রাম, হরতাল, অবরোধ, সাধারণ শিক্ষার্থীর আন্দোলন, শেখ হাসিনার পতনের আন্দোলন, এক দফার আন্দোলন, সকল আন্দোলনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল সামনের কাতারে ছিল বন্ধুরা। আমরা আজকে ক্যাম্পাসে বক্তব্য দিচ্ছি বন্ধুরা, আমাদের ক্যাম্পাসে 23টা ডিপার্টমেন্ট, আমাদেরকে মাথায় রাখতে হবে, প্রতিটা ডিপার্টমেন্টের স্টুডেন্টদের কাছে আমাদের ছাত্র দলের প্রতিনিধিকে যেতে হবে, তাদেরকে রাজনীতিমুখী করতে হবে। রাজনীতির মাধ্যমে যে বাংলাদেশ একটি সুন্দর বাংলাদেশ তৈরি হবে, তাদেরকে সেটি উপলব্ধি করে ছাত্র রাজনীতিকে নিয়ে আসবে।